অধ্যায় চার, সুমিষ্ট পানি হাউজে কাউসার। হাউজে কাউসারের বর্ণনা। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি জান্নাতে ভ্রমণ করছিলাম, এমন সময় এক ঝর্ণার কাছে এসে দেখি তার দুই পাড় ফাঁপা মুক্তার গম্বুজ দিয়ে খচিত। আমি পানির স্রোতে হাত ঢুকিয়ে দিয়ে তাতে সুগন্ধিযুক্ত মিশক বা আজফার সুগন্ধি মৃগনাভি দেখতে পেলাম। আমি বললাম, হে জিব্রাইল, এটা কি? তিনি বললেন, এটা ওই হাউজে কাউসার যা আপনার প্রতিপালক আপনাকে দান করেছেন। আল্লাহ তাআলার বাণী, নিশ্চয় আমি আপনাকে কাউসার দান করেছি। প্রসঙ্গে ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু বলেন, কাউসার জান্নাতের একটি নহর, তার উভয় তীর স্বর্ণ দিয়ে খচিত, তার নালা মণি মুক্তা ও ইয়াকুত পাথর দিয়ে তৈরি, যা বরফের চেয়েও অধিক শুভ্র, মধুর চেয়েও অধিক মিষ্ট। তার মাটি মিষ্টের সুঘ্রাণের চেয়েও অধিক সুগন্ধযুক্ত। হাউজে কাউসার। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, হাউজে কাউসার জান্নাতের একটি নহর। সুতরাং যে তার কুলকুল শব্দ শুনতে ভালোবাসে, সে যেন অজুতে তার কান সুন্দর কান মাসেহ করে। আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আমি যখন দাঁড়িয়ে থাকব, ইতোমধ্যেই একদল মানুষ আসবে, আমি তাদেরকে চিনতে পারব। হঠাৎ আমার ও তাদের মাঝে একজন লোক বের হয়ে তাদেরকে বলবে, চলো। আমি বলবো, কোথায়? সে বলবে, জাহান্নামের দিকে। আল্লাহর কসম, আমি জিজ্ঞেস করব, তাদের দোষ কি? লোকটি বলবে, তারা দলে দলে মুরতাদ হয়ে গেছে। তারপর আরেক দল মানুষ আসবে, আমি তাদেরকে চিনতে পারব। হঠাৎ আমার ও তাদের মাঝ থেকে একজন লোক বের হবে, তারপর তাদেরকে বলবে, চলো। আমি জিজ্ঞেস করব, কোথায় যাবে? সে বলবে, জাহান্নামের দিকে। আমি জানতে চাইব, এদের দোষ কি? তারা বলবে, তারা মুরতাদ হয়ে গেছে। আমি তাদের কাউকে মুক্ত হতে দেখব না, তবে দলছুট জন্তুর মতো সামান্য কিছু কিছু মানুষ মুক্ত হতে পারবে। আবু জর রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি নবীজিকে বললাম, হে আল্লাহর রসুল, হাউজের পাত্রগুলো কেমন হবে? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওই সত্তার শপথ যার হাতে আমার প্রাণ, আমার হাউজের পানপাত্র নিকষ কালো অন্ধকার রাতের আকাশের নক্ষত্র ও তারকারাজির চেয়েও বেশি হবে। পাত্রগুলো হবে জান্নাতের। যে ব্যক্তি সেই হাউস থেকে পান করবে, সে কিয়ামতের শেষ পর্যন্ত পিপাসার্ত হবে না। এই হাউজে জান্নাতের দুটি নালা প্রবাহিত হবে। যে ব্যক্তি সেখান থেকে পান করবে, সে কখনও পিপাসার্ত হবে না, যার প্রস্থ হবে আম্মান থেকে আইলার দূরত্ব সমপরিমাণ, আর তার পানি হবে দুধের চেয়েও সাদা, মধুর চেয়েও মিষ্ট।
আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু বলেন, তোমরা হয়তো ধারণা করছ জান্নাতের নহরগুলো জমিনের গর্ত থেকে প্রবাহিত হয়। আল্লাহর শপথ, বিষয়টি তোমাদের ধারণার মতো নয়, বরং তার প্রবাহমান জমিনের উপর দিয়ে, তার এক পাড় মণিমুক্তার ও অপর পাড় ইয়াকুত দিয়ে খচিত, আর তার মাটি হল আসফার সুগন্ধির। আমি বললাম, আসফার কি? তিনি বললেন, তা হল ওই মিশক যাতে অন্য কিছু সংমিশ্রণ নেই, যা একেবারেই নিরেট। আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার কবরস্থানের দিকে গেলেন। তথায় উপস্থিত হয়ে তিনি বললেন, হে মুমিন সম্প্রদায়ের ঘরের অধিবাসী, তোমাদেরকে সালাম। আমরাও ইনশা আল্লাহ তোমাদের সাথে মিলিত হব। আমি আশা করি আমার ভ্রাতৃবৃন্দকে দেখতে পাব। উপস্থিত সাহাবাই কিরাম জিজ্ঞাসা করলেন, হে রাসূলুল্লাহ, আমরা কি আপনার ভ্রাতা নই? তিনি বললেন, বরং তোমরা আমার আসহাব, আর আমার ভ্রাতৃবৃন্দ হল যারা পরবর্তীকালে আসবে, আর আমি হাউজে কাউসারে তাদের সাথে মিলিত হব। তারা বললেন, হে রাসূলুল্লাহ, আপনার যে সকল উম্মত পরবর্তীকালে আগমন করবে, আপনি তাদের কিভাবে চিনবেন? জবাবে তিনি বললেন, তোমরা বলো তো, যদি কোনো ব্যক্তির একদল কালো ঘোড়ার মধ্যে সাদা চেহারাও সাদা পদ বিশিষ্ট ঘোড়া থাকে, তবে কি সে ব্যক্তি তার ঘোড়া চিনে নিতে পারবে না? তারা বলেন, নিশ্চয়ই। তিনি বললেন, কিয়ামতের দিন অজুর দরুন তাদের হস্তপদ উজ্জ্বল হবে, আর আমি হাউজে কাউসারে তাদের আগে গিয়ে অপেক্ষা করব। বাইদাক নামক মনোরম জায়গা। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা বলেন, জান্নাতে বাইদাক নামক একটি নহর আছে, তার উপর ইয়াকুতের তাঁবু আছে, তাতে চিরকুমারী বাদীগণ থাকবে, চারদিকে থাকবে মনোরম বাতাস, সাদা মেঘ তাদের ঠিক কাছাকাছি থাকবে। জান্নাতীরা বলবে, হে ফেরেশতারা, বাখিদমিরা, আমাদেরকে বাইদাক নামক স্থানে নিয়ে চলো। সেই স্থানে তাদেরকে নিয়ে যাওয়া হবে। তারা সেই স্থানে এসে সকল বাদীগণকে গভীর ভালোবাসার দৃষ্টিতে দেখতে থাকবে। কারো প্রতি মুগ্ধ হলে তাকে স্পর্শও করবে, সে বাদীও তার সাথে চলতে থাকবে। দুজনে মনোমুগ্ধকর সময় পার করবে।
আল্লাহ তাআলার বাণী, সেখানে আছে উদ্বেলিত দুই প্রস্রবণ। এর ব্যাখ্যায় আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, জান্নাতবাসীদের ঘরসমূহের উপর দিয়ে মিশক ও আম্বর প্রবাহিত হবে, যেভাবে দুনিয়াতে ঘরসমূহের উপর দিয়ে বৃষ্টি প্রবাহিত হয়। আল্লাহ তাআলার বাণী, সেখানে আছে উদ্বেলিত দুই প্রস্রবণ। এর ব্যাখ্যায় সাঈদ রহিমাহুল্লাহু বলেন, এ প্রস্রবণ হবে পানি ও ফলসমূহের। বাররা ইবনু আজিব রাদিয়াল্লাহু আনহু বলেন, যে দুটি নহর প্রবাহিত রয়েছে তা নাদ্দা খতান তথা দু প্রস্রবণ থেকে অধিক উত্তম।
আল্লাহ তাআলার বাণী, এটা একটা ঝর্ণা যা থেকে আল্লাহর বান্দাগণ পান করবে, তারা একে প্রবাহিত করবে। উপরোক্ত আয়াতের ব্যাখ্যায় বাসরার একজন শাইখ বলেন, তাদের সাথে স্বর্ণের পানশালা থাকবে, তারা যেদিকে ঝুঁকবে সেটিও তাদের সাথে তাদের সুবিধা মতো সেদিকেই ঝুঁকবে। হাউদে কাউসার সম্পর্কে আরও কয়েকটি বর্ণনা। আনাস রাদিয়াল্লাহু আনহু পাঠ করলেন, নিশ্চয়ই আমি আপনাকে কাউসার দান করেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমাকে হাউজে কাউসার দান করা হয়েছে, সেটা প্রবাহমান, তাতে কোনো ফাটল নেই, তার উভয় তীরে মণিমুক্তার তাঁবু রয়েছে। আমি তার গভীরে হাত দিয়ে আজফার মিশকনিরেট সুগন্ধিযুক্ত মৃগনাভি দেখতে পেলাম, তার কঙ্করগুলো হল মণিমুক্তার। আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, একদিন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মাঝেই ছিলেন। হঠাৎ তিনি তন্দ্রাচ্ছন্ন হলেন, তারপর মুচকি হেসে মাথা উত্তোলন করলেন। আমরা জানতে চাইলাম, আপনি হাসলেন কেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার ওপর এই মুহূর্তে একটি সূরা অবতীর্ণ হয়েছে। সুতরাং তিনি পড়লেন, শুরু করছি অতিশয় দয়ালু পরম করুণাময় আল্লাহর নামে। আমি তোমাকে কাউসার দান করেছি, অতএব তুমি তোমার রবের জন্য নামাজ পড়ো এবং কুরবানি করো, নিশ্চয়ই তোমার শত্রুই নির্বংশ হবে। তারপর বললেন, তোমরা কি জানো কাউসার কি? আমরা বললাম, আল্লাহ এবং তার রাসূলই ভালো জানেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সেটি একটি নদী যার প্রতিশ্রুতি আমার রব আমাকে দিয়েছেন, তাতে রয়েছে অনেক কল্যাণ। সেটি এমন একটি হাউস যার পাত্র সংখ্যা তারকারাজির সমান। কিয়ামতের দিন আমার উম্মত সেখান থেকে পান করার জন্য আসবে, তাদের মধ্য থেকে বান্দাকে ছোঁ মেরে নিয়ে যাওয়া হবে। আমি বলবো, হে আমার রব, সে তো আমার উম্মত। তখন আল্লাহ বলবেন, তুমি জানো না তোমার অবর্তমানে তারা দিনের মধ্যে নতুন কি আবিষ্কার করেছে? আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি জান্নাতের মধ্যে ভ্রমণ করতে করতে হঠাৎ একটি ঝর্ণার কাছে এসে দেখি তার দুধারে মুক্তার গম্বুজ রয়েছে। আমি বললাম, হে জিবরিল, এটা কি? তিনি বললেন, এটা ওই কাউসার যা আপনার রব আপনাকে দান করেছেন। তার ঘ্রাণ অথবা মাটিতে ছিল উত্তম মানের মিশক এর সুগন্ধি। আবদুল্লাহ ইবনু আমর ইবনুল আস রদিয়াল্লাহু আনহুমা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আমার হাউজের আয়তন হবে এক মাসের দূরত্বের সমপরিমাণ, তার কোণগুলো সমান, তার পানি রূপার চেয়ে সাদা, তার গন্ধ মিশকের চেয়ে বেশি সুঘ্রাণযুক্ত, তার পাত্রগুলো আকাশের তারকারাজির সম। যে ব্যক্তি সেখান থেকে পান করবে সে পরবর্তী সময় কখনো পিপাসার্ত হবে না। আবদুল্লাহ ইবনু ওমর রাদিয়াল্লাহু আনহুমা থেকে বর্ণনা করেছেন, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কাউসার জান্নাতে অবস্থিত একটি নদী, তার কিনারাগুলো স্বর্ণের, এটি প্রবাহিত হবে মুক্তা ও ইয়াকুত পাথরের উপর দিয়ে, তার মৃত্তিকা হবে মিশকের চেয়েও সুগন্ধিময়, তার পানি হবে মধুর চেয়ে মিষ্ট এবং বরফের চেয়ে সাদা। আনাস ইবনু মালিক রদিয়াল্লাহু আনহু বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আমি জান্নাতের মধ্যে ভ্রমণ করতে করতে হঠাৎ একটি ঝর্ণার কাছে পৌঁছে গেলাম, যার কিনারে মুক্তার তৈরি পাত্র ছিল। আমি বললাম, হে জিব্রিল, এটা কি? তিনি বললেন, এটাই সেই কাউসার যা আপনার রব আপনাকে দান করেছেন। তার ঘ্রাণ অথবা মাটিতে ছিল অজস্র মিশক এর সুগন্ধি। আবদুল্লাহ ইবনু ওমর রাদিয়াল্লাহু আনহুমা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কাউসার জান্নাতে অবস্থিত একটি নদী, তার কিনারাগুলো স্বর্ণের, এটি প্রবাহিত হবে মুক্তা ও ইয়াকুত পাথরের উপর দিয়ে, তার মৃত্তিকা হবে মিশকের চেয়েও সুগন্ধিময়, তার পানি হবে মধুর চেয়ে মিষ্ট এবং বরফের চেয়ে সাদা। মুআজ ইবনু জাবাল রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, জান্নাতে একশোটি স্তর আছে, প্রত্যেক দুই স্তরের মাঝে আকাশ জমিন সমদূরত্ব। জান্নাতুল ফিরদাউস উচ্চতায় জান্নাতের সর্বোচ্চ স্তরে আছে এবং অবস্থানগতভাবে সমস্ত জান্নাতের মাঝখানে আছে। এর উপরেই আল্লাহর আরশ, আরশ থেকেই জান্নাতের নহরগুলো প্রবাহিত হবে। অতএব যখন তোমরা আল্লাহর কাছে চাও, তার কাছে ফিরদাউস চাও।
উবাদা ইবনু সামিত রাধিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতের একশোটি স্তর রয়েছে, প্রতি দুই স্তরের মাঝে আসমান জমিনের সমান ব্যবধান বিদ্যমান। ফিরদাউস হচ্ছে সবচেয়ে উঁচু স্তরের জান্নাত, সেখান থেকে জান্নাতের চারটি ঝর্ণা প্রবাহিত হয় এবং এর উপরেই আল্লাহ তাআলার আরশ স্থাপিত। তোমরা আল্লাহ তাআলার নিকট প্রার্থনা করার সময় ফিরদাউসের প্রার্থনা করবে।
আনাস ইবনু মালিক রাদিউল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হল, কাউসার কি? তিনি বললেন, সেটি একটি নদী যা আল্লাহ আমাকে জান্নাতে দান করেছেন, যার পানি হবে দুধের চেয়ে শুভ্র, মধুর চেয়ে মিষ্ট। সেখানে এমন পাখি থাকবে যার গর্দানগুলো হবে উটের মতো। উমর রাদিয়াল্লাহু আনহু বললেন, এটা তো অবশ্যই উট পাখি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এটা খাওয়ার জন্য, যা জান্নাতের অনেক সুন্দর নিয়ামত। মুতামির রাহিমাহুল্লাহ বলেন, জান্নাতে একটি নহর রয়েছে যাতে চিরকুমারী বাদী থাকবে। ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, চারটি নহর জান্নাত থেকে প্রবাহিত হয়েছে, তন্মধ্যে দুটি নহর প্রকাশ্য ও দুটি নহর অপ্রকাশ্য। প্রকাশ্য নহরদলই হল নীল ও ফুরাত, আর অপ্রকাশ্য নহরদ্বয় হল সাইহান ও জাইহান। অন্য বর্ণনায় আছে, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাইহান জাইহান দুটি নদ এবং ফুরাত ও নীল, এসবের প্রত্যেকটি জান্নাতের নহরসমূহেরই অন্তর্ভুক্ত হবে। জান্নাতের স্তর। উবাদা ইবনু সামিত রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতে একশোটি স্তর রয়েছে, প্রতি দুই স্তরের মাঝে আসমান জমিনের সমান ব্যবধান বিদ্যমান। ফিরদাউস হচ্ছে সবচেয়ে উঁচু স্তরের জান্নাত, সেখান থেকে জান্নাতের নহরগুলো প্রবাহিত হয়। সুতরাং তোমরা প্রার্থনা করার সময় আল্লাহ তাআলার নিকট ফিরদাউসের প্রার্থনা করবে। পানি, মদ ও শারাবের সমুদ্র। হাকিম ইবনু মুয়াবিয়া তার পিতা থেকে বর্ণনা করেন, তার পিতা বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, তিনি বলেছেন, জান্নাতের মধ্যে পানি, মধু, দুধ ও মদের সমুদ্র আছে। এগুলো থেকে আরও ঝর্ণা বা নদীসমূহ প্রবাহিত হবে। জান্নাতের বাসনপত্র। আবদুল্লাহ ইবনু কায়েস রদিউল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফিরদাউস জান্নাত চারটি, দুটি জান্নাত এমন যে এগুলোর বাসনপত্র ও সমুদায় সামগ্রী স্বর্ণের তৈরি, অন্য দুটি জান্নাত এমন যেগুলোর পাত্রাদি ও সমুদায় সামগ্রী রূপার তৈরি। আদন নামক জান্নাতে জান্নাতীগণ আল্লাহর দর্শন লাভ করবেন। এ সময় তাদের ও আল্লাহের মাঝে তার মহিমার চাদর ব্যতীত আর কোনো অন্তরায় থাকবে না। এই নহরগুলোর প্রবাহমান জান্নাতে আদন থেকেই এরপর এগুলো ছড়িয়ে নহরে রূপান্তরিত হয়। ইয়াহিয়া ইবনু আবি কাসির রাহিমাহুল্লাহ বলেন, প্রত্যেক জান্নাতি ব্যক্তির জন্য দুজন অনুগত গায়িকা থাকবে, যারা রহমানের পবিত্রতা ও প্রশংসা এমন সুরেলা স্বরে শোনাবেন যে স্বর সৃষ্টিজগতের কেউ ইতিপূর্বে শোনেনি। তারা বলবে, আমরা চিরকুমার শ্রেষ্ঠ রমণী, সম্মানিত ব্যক্তির স্ত্রী। তারা স্ত্রীদের ডাগর ডাগর চোখের দিকে তাকিয়ে থাকবে। হুর রমণীরা বলতে থাকবে, সুসংবাদ তাদের জন্য, আমরা যাদের জন্য আর তারা আমাদের জন্য, আর তারা আমাদের জন্য।
সামুরা ইবনু জুন্দুব রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফিরদাউস হল সর্বোচ্চ ও জান্নাতের কেন্দ্রভূমি ও সর্বশ্রেষ্ঠ উদ্যান।